আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে যতগুলো মাখলুকাত সৃষ্টি করেছে, এদের ভিতর থেকে এইখানে আল্লাহ তাআলা চাঁদের কথা বলেন নাই, সূর্যের কথা বলেন নাই, নক্ষত্র কথাও বলেন নাই, আল্লাহ তাআলা আসমানের কথাও বলেন নাই, জমিনের কথাও বলেন নাই। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন কোন মাখলুকাতের কথা বলেন নাই। এইখানে আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র মানুষের কথা বলেছেন। সুতরাং ওই ব্যক্তির স্ত্রী তালাক হয় নাই। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে যতগুলো মাখলুকাতকে সৃষ্টি করেছেন, আঠারো হাজার বা আশি হাজার, এর ভিতরে আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা মানুষকে নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের সত্তর নম্বর আয়াতের ভিতরে ঘোষণা করে দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের আদম সন্তানের চারটা নিয়ামতের কথা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে এই আয়াতের ভিতরে চারটা বিশেষ নিয়ামতের কথা আলোচনা করেছি। এক নাম্বার নিয়ামত, আমার যতগুলো মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের ভিতর থেকে আমি তোমাদেরকে সম্মানিত করে সৃষ্টি করেছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। মানুষের দাম কত বেশি! এখানে আল্লাহ তাআলা একথা বললেন না ওয়ালাকাদ কাররামনা মুসলমান, ওয়ালাকাদ কাররামনা মুমিন। এখানে মুমিনের কথা বললেন না, মুসলমানের কথা বললেন না, এখানে কাফেরদের কথা বললেন না। এইখানে আল্লাহ তাআলা এক বাক্যে এমন একটা শব্দ নিয়ে আসছেন যেই শব্দের ভিতরে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবাই শামিল আছে। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগত দিক থেকে পৃথিবীর ভিতরে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষই সম্মানিত। সুবহানাল্লাহ। একবার আবার পয়গম্বর সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছে, হঠাৎ করে সামনে দিয়ে এক ইহুদির লাশ যাচ্ছে। ইহুদির লাশ, আমার পয়গম্বর বসার থেকে দাঁড়িয়ে গেছেন। এরপরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাদের সামনে, আপনার সামনে তো একটা ইহুদির লাশ যাইতেছে, আপনি কি জন্য দাঁড়াইলেন? আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবীরা, সে হতে পারে ইহুদির লাশ, কিন্তু সে তো মানুষ বনি আদম দিক থেকে সমান। এত সম্মান আল্লাহ তাআলা মানুষকে দিয়েছে। মানুষকে সকল মাখলুকাতের ভিতর থেকে সম্মানিত করেছেন কে? সৃষ্টিকর্তা, সেই মহান রব্বুল আলামিন সম্মানিত করেছেন। মানুষের মর্যাদা কত বেশি!
পৃথিবীর ভিতরে যতগুলো মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের ভিতর থেকে আল্লাহ তাআলা মানুষকে উত্তম করে সৃষ্টি করেছেন। আর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত গুলাকে আল্লাহ তাআলা মানুষের উপকারার্থে সৃষ্টি করেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আমি দুনিয়ার ভিতরে যতগুলো মাখলুকাতকে সৃষ্টি করেছি, আমি আসমানের নিচে জমিনের উপরে লক্ষ লক্ষ মাখলুকাতকে সৃষ্টি করেছি। শুধু জমিনের উপরে নয়, পানির ভিতরে আমি লক্ষ লক্ষ মাখলুকাতকে সৃষ্টি করেছি। শুধু পানির ভিতরে নয়, আসমানেও আমি লক্ষ লক্ষ মাখলুকাতকে সৃষ্টি করেছি। সমস্ত মাখলুকাতকে আমি সৃষ্টি করেছি একটা মাত্র উদ্দেশ্যে, সেইটা হলো আমি আমার উত্তম যে মাখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদমের উপকারার্থে আমি সমস্ত মাখলুকাত গুলাকে সৃষ্টি করেছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কেমনে উপকার দেয়? আমাদের আসমানে দুইটা তিনটা জিনিস আছে। এক নাম্বার হলো সূর্য। এই সূর্য যতক্ষণ না পর্যন্ত জমিনে তাপ না দেয় অতক্ষণ পর্যন্ত জমিনে কিন্তু ফসল উৎপাদন হয় না। এত উপকার সূর্যের তাপ। যেগুলো ফল আছে, এই ফলগুলো সূর্যের তাপে কি হয়? পাকে। সূর্যের তাপে আমরা সারা দিন উপকৃত হই, আবার চন্দ্রের তাপেও আমরা রাত্রে উপকৃত হই। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা মানুষ ব্যতীত যতগুলো মাখলুকাতকে সৃষ্টি করেছে সমস্ত মাখলুকাত গুলোকে আল্লাহ তাআলা মানুষের উপকারার্থে সৃষ্টি করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ তাআলা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন আমি মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি। মানুষের সম্মান সবচেয়ে বেশি, মানুষের দাম সবচেয়ে বেশি। মানুষ সব দিক দিয়ে সৌন্দর্য, সকল মাখলুকাতের ভিতরে গঠনের দিক দিয়ে এবং প্রত্যেকটা জিনিসের দিক দিয়ে মানুষের সৌন্দর্য সবচেয়ে বেশি। মুসলমান বন্ধু, কথাগুলো ভালো করে বুঝবেন।
বিষয়টাকে আরো ক্লিয়ার করার জন্য তাফসিরে কুরতুবীর থেকে একটা ঘটনা নকল করিতেছি। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটা হলো খলিফা মনসুরের জামানার একটা ঘটনা। ওই সময় একজন ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে রাত্রিবেলায় ছাদের উপরে স্ত্রীকে নিয়ে গল্প করতেছে আর চাঁদের আলোয় তারা সৌন্দর্য উপভোগ করতেছে। এক পর্যায়ে স্বামী তার স্ত্রীকে বলল, ও আমার স্ত্রী, এই যে চাঁদটা দেখা যাচ্ছে, এই চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। বেশি মোহাব্বত তো, এই জন্য মোহাব্বতের সুরে বলল যে এই চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। স্ত্রীও শিক্ষিতা, সে বুঝতে পারছে আরে আমার স্বামী এটা কি বললো, তাহলে তো আমি তালাক হয়ে গেছি, কারণ আমি তো চাঁদের থেকে সুন্দর না। এখন স্ত্রী বলতেছে তোমাকে আর আমার সাথে এক ঘরে থাকা যাবে না। স্বামী তখন বললে, কেন আমি এটা কি কথা বললাম, এত মহাব্বতের আমার স্ত্রী, তার সাথে এরকম একটা আমি কথা বলে ফেললাম, যে কথার কারণে তার সাথে আর আমি এক ঘরে থাকতে পারতেছি না। মুসলমান বন্ধু, কথাগুলো ভালো করে বুঝবেন। এরকম করতে করতে দুইজন দুই ঘরের ভিতরে ঢুকে কমপক্ষে রাতটা পের হলো। রাতটা অতিবাহিত হওয়ার পর স্বামীর মাথাতে এখন শুধু ঘুরতেছে, কেন আমি কি কথা বললাম, এখন আর সমাধান কি চাবো। এক পর্যায়ে তার এলাকার যে সমস্ত হুজুর আছে সবার কাছে ফতুয়ার নিয়ে গেছে যে হুজুর, আমি তো আমার স্ত্রী সম্পর্কে এমন একটা কথা বলছি যে তুমি যদি চাঁদের থেকে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। ওই এলাকার ভিতরে যে সমস্ত হুজুররা ছিল সবাই বলল, তাহলে আর তুমি তোমার স্ত্রীকে নিয়ে থাকতে পারবা না, তোমার স্ত্রী এখন তালাক প্রাপ্তা হয়ে গেছে। কিন্তু তার অন্তর আর মানতেছে না, এত মোহাব্বতের স্ত্রীকে কেমনে ছাড়া যায়। এক পর্যায়ে খলিফা মনসুরের কাছে চলে গেছে। যাওয়ার পরে বলতেছে, খলিফা, আমি তো আমার স্ত্রী সম্পর্কে এমন একটা কথা বলে ফেলেছি যে কথার কারণে আমার স্ত্রী কি তালাক হয়েছে কি হয় নাই, এটার সমাধান আপনি আমাকে দিয়ে দিবেন। খলিফা মনসুর তখন বলল, ঠিক আছে, ওই অত্র এলাকার ভিতরে যতগুলো মুফতি কেরাম ছিলেন সবাইকে একত্রিত করলেন। একত্রিত করার পরে একটা দিন নির্ধারিত করে ওই দিনে সবাই একত্রিত হলেন। একত্রিত হওয়ার পরে ওই লোকটাকে জিজ্ঞাসা করতেছে, তুমি তোমার স্ত্রীকে কি কথা বলছো? ওই লোকটা তখন বলতেছে, আমি আমার স্ত্রীকে বললাম, এই যে চাঁদ দেখা যাচ্ছে, চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। যখন এই কথা বলছে তখন ওই মজলিসে যতগুলো মুফতিয়ানে কেরাম ছিলেন সবাই এক বাক্যে বলে উঠছে, না, তোমার স্ত্রী আর নাই, তালাক হয়ে গেছে। কিন্তু ওই মজলিসের ভিতরে ছোট্ট একজন বালক বসেছিলেন। সেই বালকটা হলো আপনার আমার যেই মাযহাব আমরা মানি, এই মাযহাবের ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। খলিফা মনসুর তখন ডেকে বলতেছে, ও নোমান, তুমি তো কিছু বলতেছো না, তোমার কি কোনো কথা আছে নাকি এই ব্যাপারে? নোমান বিন সাবেত তখন বলতেছে, খলিফা, আমি তো একজন ছোট্ট মানুষ, আমি আর কি বলবো, আমার তো কোনো কথা নাই, কিন্তু আমি আমার কথা বলবো না, আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে দলিল দিয়ে দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। নোমান বিন সাবেত তখন বলতেছে, আল্লাহ রব্বুল আলামিন যতগুলো মাখলুকাতকে সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতের ভিতরে আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের ভিতরে চারটা কসম খাইছেন। কয়টা কসম? এক নাম্বার হলো ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম খাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথার সত্যায়িত করেছেন, সেটা হলো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এইবার নোমান বিন সাবেত বলতেছে, খলিফা, আপনি এই যে যে ব্যক্তিটা বলেছে আমার স্ত্রী যদি চাঁদের থেকে সুন্দর না হয় তাহলে স্ত্রীর তালাক, এই আয়াত অনুযায়ী আমরা দেখতে পারি।